আসসালামু আলাইকুম। শুরু করলাম এখনের আকাশ নিয়ে। দেখেন অন্ধকার হয়ে আসছে, মনে হয় বৃষ্টি আসবে, আসলে না, অনেক বাতাস আছে, অনেক বাতাস আছে, এই জন্য আর বৃষ্টিটা মনে হয় হবে না। প্রতিদিনই এমন সন্ধ্যার সময় হলে অন্ধকার হয়ে যায়। তারপরে যাই আমার সবজি গাছে। দেখেন এসব বলেন তো কি, এটা কি? এটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ। হ্যাঁ, গাছে বেশি মাটি নাই গোড়াতে। এই যে এটা হচ্ছে মিষ্টি কুমড়া শাক বলে। আর একটা কয়েকটা মাঝে মাঝে বিচিগুলো ফেলাইছি এই ডাঁটা শাকের সাথে। অনেক কালার ডাঁটা শাক আছে এখানে, লাল ডাঁটাও আছে। এটা কিন্তু লাল ডাঁটা শাক, এটা কিন্তু লাল শাক নয়। তারপরে দেখেন আসেন আরও যত সবজি আছে সবই আছে আমাদের বাসায়। কমলি শাক, কালারটা ওয়াও মাশাল্লাহ। পাশে তাদেরকে আনন্দ দেওয়ার জন্য পাশে একটা গোলাপ ফুলের গাছ লাগাইছি, যাতে এই বাগানটা অনেক সুন্দর দেখা যায়। এই যে দেখেন, যখন গোলাপ ফুল ফুটে তখন তো মনে করেন এত ভালো লাগে, ওরা সবার সাথে কথা বলে। এই যে দেখেন এই এলাকাটা অনেক সুন্দর, মধ্যে আমাদের গোলাপ ফুল গাছ। তারপরে আবার এইদিকে আসেন, আর একটা জিনিস দেখাই আপনাদেরকে। আমাদের এই যে কলম বড়ি গাছ ঢাকা থেকে নিয়ে আসছিলাম, ঢাকা থেকে না ফরিদপুর না কোথা থেকে নিয়ে আসছিলাম। এটাতে দেখেন অনেকগুলো ফুল ফুটছে। এই যে দেখেন অনেকগুলো ফুল ফুটছে এই যে এগুলাতে, ছোট্ট ছাড়াটা। আর একটা জিনিস দেখাই, আর একটা জিনিস দেখেন, বলেন তো এটা কি, চিনেন কি না সবাই কমেন্টে জানায়েন। এটা হচ্ছে পুদিনা পাতা। দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ, কত সুন্দর কালার। আমার হাতটা কত কালো লাগতেছে না, গ্রিনের ভিতরে ব্ল্যাক, আবার আছে এখানে হোয়াইট। আর এটা হচ্ছে পেয়ারা গাছ। এই বড়ই গাছের লগে এই পেয়ারা গাছটাও নিয়ে আসছিলাম, ছোট্ট গাছ তো, গাছটা আগে বাচ্চালো, তারপরে পেয়ারা বল নাকি অনেক ভালো জাত। তারপরে এটা হচ্ছে সবেদা গাছ। আর একটা আমাদের বাড়িতে আর একটা লাগাইছি, এটা হচ্ছে আমাদের ঢাকার বাড়িতে বিল্ডিংয়ের উপরে। না এটা লিচু না তো, সবেদা গাছ না। আর এটা হচ্ছে শশা গাছ। দেখো শশায় ফুল আসছে, অনেকগুলো শশাও আসছে, কালকে দেখে গেছিলাম। বাতাসে কি ভরে গেল নাকি?
বাইর করুম কিভাবে? অনেকগুলো শশার করাইছে তো, আমি কালকা দিকে গেছি দাদি, অন তো বাইরেই করতেছিলাম না, খুঁজলে পাওয়া যায় না। কই যেন দেখছি, হ্যাঁ ওই যে বলছি না, এই যে কড়াগুলা, এই যে কড়াগুলা, ওই সবগুলাই শশার কড়া, আরও আছে, সবগুলা কড়াতেই শশা আছে। এই যে অনেকগুলা ফুল আসছে মাশাল্লাহ, সবগুলাতে আসবে ইনশাল্লাহ। খালি ছোট্ট গাছ তো, বেশি বড় না। আরেকটা জিনিস দেখেন বিকালের আকাশে, আচ্ছা এই পাখিগুলার দেখা যায় না কেন? পাখিগুলা তো গেছে গা। না, পাখিগুলা গেছে গা, গেছে গা। অনেক সুন্দর আকাশের দেখেন, কালো আবার সাদা, হালকা একটু ছাই কালার, অনেক সুন্দর। এই সময়টার ভিতরে ছাদে যে আছে অনেক সুন্দর একটা সময় ফিল করতেছে, কারণ বাতাস আছে, অনেক সুন্দর বাতাস। হে আল্লাহ বৃষ্টি দিয়া দাও, হে আল্লাহ তুমি বৃষ্টি দাও। অনেক দিন যাবৎ সবাই হাহাকার হয়ে আছে বৃষ্টির জন্য। আর আমাদের এই গাছের মধ্যে আমাদের একজন হেল্পার আছে, অনেক কষ্ট করে গাছে পানি দেয়। এই জন্য বলতেছি হে আল্লাহ বৃষ্টি দিয়ে দাও আমাদের গাছের জন্য, মানুষের জন্য। আসবে ইনশাআল্লাহ, বৃষ্টি আসবে। ওয়াও, বৃষ্টি আসবে, অনেক বাতাস। এই যে দেখেন ছোট ছোট ডাটা গাছ, এগুলো সবই ডাটা গাছ লাগাইছি। হ্যাঁ বলো, কি বলছো? ও টমেটো আছে, আসতেছি এই সাইড থেকে দেখাই দেখাই আসি। তারপরে এই টমেটো গাছগুলা কিন্তু আমরা লাগাই নাই, বিচি ফইরা উঠছে, সবজি পচা দিছি না, ওইটার সাথে টমেটোগুলাও ছিল। এই যে এই টমেটোগুলা পইরা দেখেন এত সুন্দর, এটা জানি কি জাতের টমেটো জানি না, অনেক সুন্দর টমেটোটা। আমি কিভাবে দেখাবো, গাছটা তো অনেক বড়, আমি দেখাইতে পারতাছি না। সাদা বেগুনের মতো, অনেক সুন্দর। হ্যাঁ অনেকগুলো টমেটো আইছে। আর গাছে ধরন জানাই তো শক্ত গাছ, ডাটা গাছগুলো পানি দেওয়া হয়েছে তো এই জন্য এরকম হয়ে গেছে, একটু পরেই আবার দাঁড়ায় যাবে। দেখেন মাশাল্লাহ, এই দেখেন টমেটো আইছে, অনেকগুলো আসছে, নিচেও আসছে। আর ফুলগুলা দেখেন মাশাল্লাহ বলতেই হবে, দেখেন কতগুলো ফুল আসছে। এই যে এইদিকেও দেখেন পুরাটা গাছ হলুদ হলুদ কালার হয়ে গেছে। দেখছেন এখানে কিন্তু একটা গাছ, একটা গাছই মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। এই যে দেখেন আর এগুলা ডাটা, বললাম না ফাঁকে ফাঁকে ডাটা গাছ লাগাইছি নিচে। আর এটা হচ্ছে আম গাছ, আর একটা আম গাছ, দুইটা আম গাছ লাগাইছি। তারপর আর একটা জিনিস তো ভুলে গেছি, এটা হচ্ছে জাম্বুরা গাছ। আল্লাহ, তো সুন্দর পাখিগুলা দেখা যায় না কেন? না দেখা যায় না। আচ্ছা ইনশাল্লাহ পরে একটা ড্রোন কিনবো আমি। হ্যাঁ আসতেছি। এইটাও একটা আম গাছ। আমাদের ছাদের মধ্যে আম গাছ লাগানো অনেক শখ, এই জন্য ভালো জাতের কয়েকটা আম গাছ আনছি, তিনটা চারটা আম গাছ আনছি। দেখা যাক রিজিকে কি আছে। এটাও টমেটো গাছ এমনিতেই হয়েছে আলি পইরা। এই যে দেখেন দেখেন, আমি কিভাবে দেখাম, মাশাল্লাহ অনেক টমেটো ওই চিপিতে দেখাইতে পারতাছি না। এই যে দেখেন, হ গাছের এত ফাতা, ফাতার লাগিয়া টমেটোগুলা দেখাইতে পারতাছি না। এই যে এখানে একটা দেখেন। তারপরে দেখেন ফুলগুলা, গাছে ফুলগুলা এত সুন্দর করে আসে, মনে হয় যেমন টমেটো না আসলেও শান্তি পাওয়া যাবে যে গাছে ফুল আসছে। আজকে বৃষ্টি আসবে ইনশাআল্লাহ। এই দেখেন, এই হচ্ছে আমাদের উপরের ছাদে,
30 দিন পরে বৃষ্টি হইতাছে।
উপরের ছাদে এই যে এই জায়গাটা। আর একটা সাইডে যাইতাছি, এটা হচ্ছে পানির ট্যাঙ্কি বলছিলাম না। আর নিচে আমরা কিছু যে হাঁস মুরগি রাখার ব্যবস্থা করছি। তারপরে এই সাইডে যাই, আবার অর্ধেকটা ছাদে আছে। এটা একটা একটা করে শুরু করছি। জবা ফুল গাছ, আর একটা এই ফুলটারে কি কি ফুল গো আমি তো ভুলে গেছি। আচ্ছা যাক, মনে করুন না পরে, মন থাকে না। আর এই যে এই গাছগুলা, ওয়াহ, এটা কছেন কি গাছ? বেলি ফুল, অনেক সুন্দর গ্রাম, আহ মুগ্ধ হয়ে যায়। ওয়াও, এই যে আর একটা ফুল গাছ, কয়েকটা ফুল গাছ আমরা এই সাইডে লাগাইছি, কয়েকটা। আর এই সাইডে হচ্ছে এটা বোম্বাই মরিচের গাছ, গাছটা অনেক সুন্দর মাশাআল্লাহ, ঝুপড়ার মতো ধরছে, ফুল আসছে অনেকগুলোই, মরিচ তো আসবে আস্তে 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 আস্তে। এখানে আর একটা সাইডে নিয়ে যাচ্ছি।
এই হচ্ছে আমার এদের এই পেঁপে গাছটা এমনিতেই উঠছে, বিচি ফালাইছি, আস্তে আস্তে উঠছে। ঘরে যে পেঁপে খাওয়া পরে ওই বিচি। আর এক সাইডে আসেন, এটা হচ্ছে করলা গাছ। করলা গাছ। এখন আমাদের ছাদের কাজ শেষ হয়েছে না, এদিকে রং দিছে ছাদের থেকে নিচে দেখেন, এই যে নিচে রং দিছে, এই জন্য এই সাইডে সব ক্যারেটগুলা বাইরে রাখা হয়েছে, নাইলে লোকজনে এগুলার এই যে বাইঙ্গা চুইরা নষ্ট করে লা। আর একটা দেখেন, এই যে করলা, ছোট করলা যেমন উস্তা, এটা হচ্ছে উস্তা গাছ। এই দেখেন উস্তা কিভাবে আসছে, এই যে এটি, এগুলা ছোট ছোট উস্তা আসছে। দেখাই আপনাদেরকে, না দেখাইলে বুঝবেন। অনেকগুলা করলা আসছে, দেখাইতে পারতাছি না। এই যে এই যে করলা, করলাগুলো আসছে। এটি নাকি উস্তা বলে, ছোট ছোট উস্তা বলে। আর এটা হচ্ছে বোম্বাই মরিচে, মাশাআল্লাহ অনেকগুলো মরিচ আসছে গাছে। এই যে দেখাই, এই যে দেখেন, দেখছেন অনেকগুলো মরিচ। এটা নাকি অনেক বড় জাতের, দেখা যাক কিরকম বড় হয়, অনেকগুলোই আসছে। এটা হচ্ছে সুরমা মরিচে। অল্প কয়টা গাছ করছি, আস্তে আস্তে এই গাছগুলার ক্যারেট থেকে সরাইয়া সাইটে নিয়ে যাব, কেননা ক্যারেটে মাটিগুলা ধুইয়া বৃষ্টিতে অনেক মাটি নষ্ট হয়েছে, আমরা মাটি কিনে আনতে হয়, এই জন্য এই সাইটে লাগামু মাটি দিয়া। এই ক্যারেটগুলো সবগুলারে খালি করে দুম। এখন আমাদের উপরে দেখানো শেষ, উপরের ছাদে শেষ। এখন নিয়ে যাব আমাদের নিচের ছাদে। এটা হচ্ছে ছয়তলার ছাদ, এখন আমরা যাব পাঁচতলার ছাদে। চলো পাঁচতলার ছাদে যাই। আর একটু, এটা হচ্ছে ছয়তলার ছাদের দিকে নামতাছি।
এখন যে একটা ইলেকশনের দিন আইছে, ঘুমাইতে পারবেন না, ঘরে কথা বলা যায় না, ফোনে কথা বলা যায় না, এই তাদের চিল্লাচিল্লি সারাক্ষণ মাইয়ে চতুর্দিকে। এটা হচ্ছে আমাদের একটা করলা গাছ, অনেকগুলা করলা আসে, আমি নিয়ে যাই। সব সময় তো আর ওই ভিডিও করতে পারি না, এই জন্য আমি দুঃখিত। কেন আমার মন খারাপ তাহে বলি, এই যে এই লোকগুলা যে কাজের ডিস্টার্বটা করে, এই জন্য আমি মন খারাপে আমি আসি না ছাদে। দেখেন দুইটা পাকিয়ে গেছে করলা, করলা অনেকগুলা করলা আসছে ওই চিপাতে।
এটা মালটা লেবু।
এটা হচ্ছে মালটা গাছ।
সরি, কাটা আছে, লেবু।
হ্যাঁ, এটা মালটা গাছ, না লেবু না, মালটা গাছ। এই যে দেখো, এই যে দেখো, হ্যাঁ তুমি জানো মালটা গাছে কাটা থাকবো না তো কি থাকবো?
ইয়া মালটা গাছের কাটাতে।
জাম্বুরা গাছে, মালটা গাছে, লেবু গাছে, সব গাছে কাটা থাকে। আবার আরেকটা আছে ওই যে টরফুই যে বলে, কালো একটা, ওই যে আমরা যেইভাবে গসাই গসাই সেই কালো গুল, ওই গাছেও তো কাটা থাকে, অনেক কাটা। এখন আমাদের ছাদের কাজ শেষ হয়েছে না, লোকজন ঠিক মতো আসে না। আচ্ছা ঠিক আছে, আমাদের দেখেন মিষ্টি কুমড়া শাকের বাগান, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে লুইবা, লুইবা সিমের একটা গাছ হয়েছে, একটা গাছ কেন হয়েছে। আর এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া লাগাইছি এই জায়গাটায়, যতদিনে হইতে পারে কাজ শেষ হওয়ার পরে আমরা বড় বড় গাছ লাগামু। এমনিতেই মাটিগুলা পড়ে রয়েছে, এই জন্য আমরা এই গাছগুলারে লাগাইছি। আর এইগুলা হচ্ছে চিচিঙ্গা গাছ, মানে কইডা সিঙ্গারা এইসবের গাছ। এই যে অনেকগুলা, এগুলা এই যে আমরা এই দেওয়ালের বাইরে ফালাইয়া দিব, রশি দিয়া টানা দিয়া দেওয়ালের বাইরে ফালাই দিব। এগুলা অন্য গাছ, বনালা গাছ টাছ থাকলে বাওয়াই দিলে অনেক ফল আসে, মানে ঝিঙ্গা আসে। আর কয়টা আছে দেখেন, এই যে লাউ গাছ আছে কয়েকটা, মাশাআল্লাহ লত ইয়াল্লা। তে এইগুলারে কইবা মোহন, হ ভালো তো অনেক বড় লত আইছে। I high রে। আর কয়েকটা আছে ফাঁকে ফাঁকে, এই যে কমলি শাক আছে, লাউ, তারপরে মিষ্টি কুমড়া, এটা কি ও করলা গাছ।
এই কুমলি গাছগুলো কাটতে লাই তুইব, কুমলি গাছগুলা চিকন চিকন হয়ে যাইতাছে এখন। তারপরে আমাদের দুইটা ড্রাগনের ইয়ে লাগাইছিলাম, ওই সেরাটা কি করছে জানো? এটা ফাড়া দিয়া বাইঙ্গা লাইছে বেয়াদবটা। শুন দিতে আইসো তো অন্য দিক দিয়ে ইয়া কর, ফাড়া দিয়ে এই গাছটার ফাড়া দিয়ে বাইঙ্গা লাইছে। আর এই হচ্ছে আমাদের লেবুর গাছের বাগান, আমাদের লেবু আসছে তো গাছে, এই যে লেবু আসছে, অনেকগুলা ফুল হইয়াইছে। এত রোদ, ফুলগুলা ঝইরা গেছে। এই যে এখনো ফুল আসতেছে, আরো অনেকগুলা ফুল আসছে, লেবু আসছে। এখন বিশ্রায় বাইর করছি, কই জানি দেখছি লেবুটি, অন্ত জীবনে দেখতাম না। মাগরিবের আজান দিয়া দিছে, এখন বাসায় চলে যাব। দেখেন এখানে একটা গাছ, আমরা এদিকে কোনো গাছ লাগাইছিলাম না, সবজি পচা থেকে এমনিতেই উঠছে গাছ। এটা অনেক সুন্দর হয়েছে, অনেক বড়। এই গাছগুলাই মজবুত থাকে বেশি, শক্ত। এখন মাগরিবের আজান দিয়া দিছে, এখন আমি বাসায় চলে যাব। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।